স্বাগতম AmitDar Classroom-এ। S L S T Bangla twenty twenty সিরিজের আজকের পর্বে আমরা নিয়ে এসেছি আন্তর্জাতিক সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ কুড়িটি এমসিকিউ প্রশ্ন সঠিক উত্তর সহ। বিদেশি সাহিত্য থেকে যেসব প্রশ্ন পরীক্ষায় আসে সেগুলো অনেকের কাছেই কঠিন মনে হয়, তাই আজকের ভিডিওটা একদম স্পেশাল। তাহলে শুরু করা যাক আজকের এই চ্যালেঞ্জিং যাত্রা। আপনার জন্য প্রথম প্রশ্ন, the wasteland কবিতার উপকরণগুলির মধ্যে কোনটি ভারতীয় দর্শনের প্রভাব বহন করে? অপশান ক What the Thunder Said, option খ A Game of Chess, option গ the fire sermon, option ঘ The Burial of the Dead. সঠিক উত্তর অপশান গ the fire sermon. দ্বিতীয় প্রশ্ন, One Hundred Years of Solitude উপন্যাসে মাকান্দ কী বোঝায়? অপশান ক একজন চরিত্র, অপশান খ একটি জাদু বাস্তব চেতনা, অপশান গ একটি কাল্পনিক শহর, অপশান ঘ একটি পরিবার। সঠিক উত্তর অপশান গ একটি কাল্পনিক শহর। পরবর্তী প্রশ্ন, কোন নাট্যকার the theatre of the আর পথিকৃৎ ছিলেন? অপশান ক বাখতিন, অপশান খ স্যামুয়েল বেকেট, অপশান গ জেমস ওয়েস, অপশান ঘ টেনিসি উইলিয়ামস। সঠিক উত্তর অপশান খ স্যামুয়েল বেকেটস। তারপরের প্রশ্ন, ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট উপন্যাসের কেন্দ্রীয় চরিত্রকে? অপশান ক রেমার্ক, অপশান খ রাস্কলনিকভ, অপশান গ অ্যালিওসা, অপশান ঘ স্টাভরোগিন। সঠিক উত্তর অপশান খ রাস্কলনিকভ। পরবর্তী প্রশ্ন, the second coming কবিতার লেখককে? অপশান ক এজরা পাউন্ড, অপশান খ ডাব্লিউ বি ইয়েটস, অপশান গ টি এস এলিয়ট, অপশান ঘ ডিলান থমাস। সঠিক উত্তর অপশান খ ডাব্লিউ বি ইয়েটস। পরবর্তী প্রশ্ন, The Old Man and the Sea উপন্যাসে সান্তিয়াগোর প্রতীক কী? অপশান ক সংগ্রামী আত্মা, অপশান খ অসফল প্রেম, অপশান গ সামাজিক বঞ্চনা, অপশান ঘ ধর্মীয় সংশয়। সঠিক উত্তর অপশান ক সংগ্রামী আত্মা। পরবর্তী প্রশ্ন, To be or not to be কোন নাটকের বিখ্যাত উক্তি? অপশান ক ম্যাকবেথ, অপশান খ হ্যামলেট, অপশান গ কিং লেয়ার, অপশান ঘ ওথেলো। সঠিক উত্তর অপশান খ হ্যামলেট। পরবর্তী প্রশ্ন, লোলিটা উপন্যাসের রচয়িতাকে? অপশান ক তলস্তয়, অপশান খ নাবোকভ, অপশান গ কুন্ডেরা, অপশান ঘ পুশকিন। সঠিক উত্তর অপশান খ নাবোকভ। পরবর্তী প্রশ্ন, ইনফার্নো কোন লেখকের সৃষ্টি? অপশান ক দান্তে অ্যালিগিয়ারি, অপশান খ বোকারচিও, অপশান গ হোমার, অপশান ঘ ভার্জিল। সঠিক উত্তর অপশান ক দান্তে অ্যালিগিয়ারি। তারপরের প্রশ্ন, থিংস ফল অ্যাপার্ট উপন্যাসটি কোন দেশের সাহিত্য? অপশান ক ঘানা, অপশান খ নাইজেরিয়া, অপশান গ দক্ষিণ আফ্রিকা, অপশান ঘ কেনিয়া।
সঠিক উত্তর অপশান খ নাইজেরিয়া। পরবর্তী প্রশ্ন, মেটামরফোসিস উপন্যাসে গ্রেগর সমস্যা কী রূপ ধারণ করে? অপশান ক একটি বিড়াল, অপশান খ একটি গুবরে পোকা, অপশান গ একটি বাদুর, অপশান ঘ একটি পাখি। সঠিক উত্তর অপশান খ একটি গুবরে পোকা। পরবর্তী প্রশ্ন, লেস মিজারেবলস উপন্যাসের লেখক কে? অপশান ক গুস্তাভ ফ্লেবেয়ার, অপশান খ হুগো, অপশান গ এমিল জোলা, অপশান ঘ আলবেয়ার কামু। সঠিক উত্তর অপশান খ হুগো। পরবর্তী প্রশ্ন, ফাউস্ট নাটকে মেফিস্টোফেলিস কোন চরিত্র? অপশান ক দেবদূত, অপশান খ দানব, অপশান গ আত্মার বিনিময়কারী শয়তান, অপশান ঘ ভবিষ্যদ্বক্তা। সঠিক উত্তর অপশান গ আত্মার বিনিময়কারী শয়তান। পরবর্তী প্রশ্ন, the stranger উপন্যাসে কামুর মূল দার্শনিক তত্ত্ব কী? অপশান ক নাস্তিকতা, অপশান খ অস্তিত্ববাদ, অপশান গ নৈতিকতাবাদ, অপশান ঘ প্রাকৃতিকতা। সঠিক উত্তর অপশান খ অস্তিত্ববাদ। পরবর্তী প্রশ্ন, প্রাইড অ্যান্ড প্রেজুডাইস উপন্যাসের মূল নারী চরিত্রের নাম কি? অপশান ক এলিয়নার, অপশান খ লুসি, অপশান গ এলিজাবেথ, অপশান ঘ মেরি। সঠিক উত্তর অপশান গ এলিজাবেথ, বেনেট উপন্যাসের নায়িকা। পরবর্তী প্রশ্ন, the cherry orchard নাটকে চেরি গাছের বাগান কি বোঝায়? অপশান ক দারিদ্র, অপশান খ অতীতের গৌরব, অপশান গ আধুনিকতা, অপশান ঘ কৃষি বিপ্লব। সঠিক উত্তর অপশান খ অতীতের গৌরব। পরবর্তী প্রশ্ন, ডক্টর জুহিভাগো রচয়িতা কে? অপশান ক মিখাইল বুলগাকভ, অপশান খ লেভ তলস্তয়, অপশান গ বরিস পাস্তেরনাক, অপশান ঘ অ্যান্টন চেকভ। সঠিক উত্তর অপশান গ বরিস পাস্তেরনাক। এটা সোভিয়েত যুগের রাজনৈতিক পটভূমিতে রচিত। পরবর্তী প্রশ্ন, the brothers Karamazov কোন দার্শনিক সমস্যা নিয়ে প্রশ্ন তোলে? অপশান ক ঈশ্বরের অস্তিত্ব, অপশান খ রাষ্ট্র বনাম ব্যক্তি, অপশান গ ভাষার দার্শনিকতা, অপশান ঘ মুক্ত ইচ্ছা বনাম নিয়তি। সঠিক উত্তর অপশান ক ঈশ্বরের অস্তিত্ব। পরবর্তী প্রশ্ন, ডন কিহোতে উপন্যাসে সাঞ্চো পাঞ্জা কার ভূমিকায় থাকে? অপশান ক প্রেমিক, অপশান খ রাজা, অপশান গ অনুগত সঙ্গী, অপশান ঘ প্রতিদ্বন্দ্বী। সঠিক উত্তর অপশান গ অনুগত সঙ্গী। সাঞ্চো পাঞ্জা তার সহচর এবং বাস্তবতার প্রতীক। পরবর্তী প্রশ্ন, ওয়েটিং ফর গডোট নাটকে গডোট কী প্রতীক? অপশান ক মুক্তি, অপশান খ ঈশ্বর, অপশান গ আশাহীন প্রতীক্ষা, অপশান ঘ মৃত্যু। সঠিক উত্তর অপশান গ আশাহীন প্রতীক্ষা। বেকেটের নাটকে গডট কোনোদিন আসে না, এটা অনিশ্চয়তার প্রতীক। এই ছিল আজকের আন্তর্জাতিক সাহিত্যের কুড়িটা চ্যালেঞ্জিং প্রশ্ন। আপনার কটা ঠিক হলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আরও এমন প্র্যাকটিস সেটের জন্য এখনই সাবস্ক্রাইব করে রাখুন AmitDar Classroom। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।